আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। জয় বাংলা স্লোগান দিয়ে ধানের শীষের ভোট প্রার্থনা, ভিডিও ভাইরাল। বিটিআরসির সামনে সড়ক অবরোধ করে মোবাইল ফোন ব্যবসায়ীদের অবস্থান। মনে হচ্ছে রাজাকাররা ক্ষমতায় আছে, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যাচ্ছে না, বললেন সাংবাদিক আনিস আলমগীর। জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সমান সুযোগ দিতে হবে, সরকারের প্রতি দাবি জানালেন জিএম কাদের। বিমান ভ্রমণে সক্ষম না হওয়ায় খালেদা জিয়ার লন্ডন যাত্রায় দেরি, তবে অবস্থার কিছুটা উন্নতি বলছেন চিকিৎসক। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। জয় বাংলা স্লোগান দিয়ে ধানের শীষে ভোট প্রার্থনা, ভিডিও ভাইরাল। পাবনার ঈশ্বরদীতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এক দোয়া মাহফিলকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র সমালোচনা। এই অনুষ্ঠানে লক্ষ্মীকুণ্ডা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম তার বক্তব্যের এক পর্যায়ে ধানের শীষের পক্ষে ভোট চান এবং এর পরপরই তিনি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। উচ্চপদস্থ একজন শিক্ষকের এমন দ্বিমুখী বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। জানা যায়, প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম একসময় আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশে নিয়মিত যোগ দিতেন এবং বক্তব্য রাখতেন। এলাকায় তিনি আওয়ামী লীগের সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। স্লোগানটি ভাইরাল হওয়ার পর ফেসবুকে অনেকে মন্তব্য করেছেন যে হয়তো হৃদয়ে আওয়ামী লীগ বসত করায় বিএনপির অনুষ্ঠানে গিয়ে এমনটি হওয়া স্বাভাবিক। তবে এই বিষয়ে প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম দাবি করেন, মুখ ফুসকে জয় বাংলা স্লোগানটি বেরিয়ে গেছে। তিনি জানান, তিনি আর কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠানে যাবেন না এবং তিনি কোনো রাজনৈতিক দলের সদস্য ছিলেন না বা কোনো দল সমর্থনও করেন না। তিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে গিয়েছিলেন, এটিকে রাজনৈতিক বিষয় মনে করেন না। তবে স্থানীয়রা মনে করেন, একটি রাজনৈতিক দলের অনুষ্ঠানে গিয়ে অন্য দলের স্লোগান দেওয়া স্বাভাবিকভাবেই দৃষ্টিকটু হবে। বিটিআরসির সামনে সড়ক অবরোধ করে মোবাইল ফোন ব্যবসায়ীদের অবস্থান। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর ব্যবস্থা সংস্কার সহ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি ভবন ঘেরাও কর্মসূচি পালন করেছেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের আহ্বানে রাজধানী আগারগাঁওয়ে বিটিআরসি ভবনের সামনে বিভিন্ন শপিং মলের মোবাইল ফোন ব্যবসায়ী ও দোকানের কর্মচারীরা অবস্থান নেন। সকাল 10টা থেকে তারা সড়কে নেমে এসে অবরোধ সৃষ্টি করেন। ব্যবসায়ীদের হাতে দেখা যায় নানা দাবি সংবলিত প্ল্যাকার্ড ও ব্যানার। তারা তাদের দাবি আদায়ের পক্ষে নানা স্লোগান দেন। এই সড়ক অবরোধের কারণে এই এলাকায় যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি হয়।
সংগঠনটির নেতারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে মোবাইল ফোন ব্যবসায়ীরা নানা সমস্যার মুখে পড়লেও এ বিষয়ে কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। এই কারণেই তারা বাধ্য হয়ে রাজপথে নেমে এসে সড়ক অবরোধের মতো কঠিন কর্মসূচি নিতে বাধ্য হয়েছেন। মনে হচ্ছে রাজাকাররা ক্ষমতায় আছে, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যাচ্ছে না, বললেন সাংবাদিক আনিস আলমগীর। সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর এক টেলিভিশন টকশোতে মন্তব্য করেছেন যে এখন এমন মনে হচ্ছে যেন রাজাকাররা ক্ষমতায় আছে, যার ফলে বঙ্গবন্ধুর নামও উচ্চারণ করা যাচ্ছে না। তিনি বলেন, বিজয় মাসে ডিসেম্বরে বিজয়ের গল্প বা মুক্তিযোদ্ধাদের নিয়ে কোনো বিশেষ অনুষ্ঠান এখন আর চোখে পড়ে না। তিনি বিএনপির শাসনকাল ও বর্তমান সরকারের পুরো আমল দেখেছেন এবং অতীতের বিজয় মাসে বিভিন্ন চ্যানেলে মুক্তিযুদ্ধের বিশেষ স্টোরি ও প্রামাণ্যচিত্র নিয়মিত দেখা যেত বলে জানান। তিনি একমাত্র মোহনা টেলিভিশন ছাড়া আর কোনো চ্যানেলে বিজয়ের মাসের কোনো বিশেষ আয়োজন দেখেননি বলে দাবি করেন। তিনি প্রশ্ন রাখেন যে সরকারকে চ্যানেলগুলোকে এটা করতে নিষেধ করেছে? তিনি মনে করেন, এখন এমন একটি আবহ তৈরি হয়েছে যেন রাজাকাররা দেশ শাসন করছে। আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিল, সেই দলের নাম বলে এখন হেনস্থা হতে হচ্ছে, জয় বাংলা বলার জন্য পিটানো হচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে যদি কোনো অপকর্ম করে থাকে তার সাজা দেওয়া হোক, কিন্তু এই অজুহাতে যে কাউকে মারা যাবে না বা জয় বাংলা বলার জন্য কাউকে গ্রেফতার করা যাবে না। তিনি সরকারের সমালোচনা করে বলেন, সরকার নিজেই এমন একটি ভীতির পরিবেশ তৈরি করে দিয়েছে। সাংবাদিকরা এখনও ভয়ের মধ্যে লেখালেখি করেন। আগে একসময় টকশো থেকে বের হয়ে গ্রেফতার হওয়ার ভয় ছিল, এখনও সে ভীতিটা কাটেনি। তিনি সরকারকে ধন্যবাদ জানিয়ে বলেন যে সরকার হয়তো সরাসরি এই ভীতি সৃষ্টি করেনি, কিন্তু এই ভীতির পরিবেশ নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে। জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সমান সুযোগ দিতে হবে, সরকারের প্রতি দাবি জানালেন জিএম কাদের। জাতীয় পার্টিকে আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যান্য দলের মতো সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানিয়েছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের গণতন্ত্র স্থিতিশীল করতে চাইলে জনগণের স্বার্থে ও গণতন্ত্রের স্বার্থে সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা সরকারের দায়িত্ব। শনিবার রাজধানী কাকরাইলে দলীয় কার্যালয় জাতীয় পার্টি ঘোষিত সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, হুসেইন মুহম্মদ এরশাদের ক্ষমতা ত্যাগের দিনটিকে অন্যান্য দল গণতন্ত্র দিবস হিসেবে পালন করে আসলেও জাতীয় পার্টি একে সংবিধান সংরক্ষণ দিবস হিসেবে পালন করে আসছে। আওয়ামী লীগের মহাজোট সরকারের সাবেক মন্ত্রী জিএম কাদের স্বীকার করেন, বিগত সংসদগুলোতে জাতীয় পার্টি সরকার দলীয় একনায়কতন্ত্রের বিরুদ্ধে সর্বদা সোচ্চার ছিল এবং কর্তৃত্ববাদী প্রবণতাকে চিহ্নিত করে তার প্রতিবাদ জানিয়েছে। তিনি দাবি করেন, গণতন্ত্র সংবিধান রক্ষা আন্দোলনে জাতীয় পার্টি সবসময় ধারাবাহিক ভূমিকা রেখেছে।
বিমান ভ্রমণে সক্ষম না হওয়ায় খালেদা জিয়ার লন্ডন যাত্রায় দেরি, তবে অবস্থার কিছুটা উন্নতি বলছেন চিকিৎসক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও তিনি বিমান ভ্রমণের জন্য সম্পূর্ণ সক্ষম নন। এই কারণেই উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার বিষয়টি বিলম্বিত হচ্ছে। লন্ডন যাত্রা বিষয়টি সম্পূর্ণভাবে তার শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তার অবস্থা বিশ্লেষণ করে সিদ্ধান্ত দিলেই তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। এদিকে বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতার সরকারের পক্ষ থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল, তা মঙ্গলবার ঢাকায় আসার অনুমতি চেয়েছে। যদি সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা এবং অন্যান্য সবকিছু ঠিক থাকে, তাহলে তার পরের দিন তাকে নিয়ে এয়ারঅ্যাম্বুলেন্স লন্ডনের উদ্দেশ্যে রওনা হবে। মেডিকেল বোর্ডে একজন চিকিৎসক গতকাল সন্ধ্যায় জানিয়েছেন, খালেদা জিয়ার অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো হয়েছে, তবে ভ্রমণ করার মতো অবস্থায় এখনও পৌঁছাননি। তবে বোর্ড আশাবাদী যে তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন। তাকে ঘুমের ওষুধ দেওয়া হয় এবং মাঝে মধ্যে তিনি কথা বলার চেষ্টা করেন। চিকিৎসক আরও জানান, তার বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং রিপোর্টগুলো নিয়ে মেডিকেল বোর্ড রাতে বৈঠক করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে। ম্যাডামের পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমানও নিয়মিত হাসপাতালে এসে মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয় করে কাজ করছেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।